নামের সুর দরিয়া গাই রাসুলের গান, আমি রাসুল নামের সুর দরিয়া গাই রাসুলের গান। রাসুল আমার জগৎ রবি হৃদয় বরা টান, রাসুল আমার জগৎ রবি হৃদয় বরা টান। রাসুল নামের সুর দরিয়া গাই রাসুলের গান, আমি রাসুল নামের সুর দরিয়া গাই রাসুলের গান। রাসুল আমার হৃদয় রবি গাই রাসুলের গান, রাসুল আমার হৃদয় রবি গাই রাসুলের গান। যার নামের হৃদয় পড়ে সৃষ্টি জগৎ মূল, হায়রে যার নামের হৃদয় পড়ে সৃষ্টি জগৎ মূল। সকল নবীর সেরায় আমার মোহাম্মদ রসুল, হায়রে সকল নবীর সেরায় আমার মোহাম্মদ রসুল। রাসুল নামের সুর দরিয়া বুলবুলি গায় গান, হায়রে রাসুল নামের সুর দরিয়া বুলবুলি গায় গান। সারা জগৎ খুঁজে বেড়াই রাসুলেরই প্রাণ, আমি সারা জগৎ খুঁজে বেড়াই রাসুলেরই প্রাণ। যার নামের এই বদলতে ফুটে গাছের ফুল, হায়রে যার নামের এই বদলতে ফুটে গাছের ফুল। সকল নবীর সেরায় আমার মোহাম্মদ রসুল, হায়রে সকল নবীর সেরায় আমার মোহাম্মদ রসুল। যার উসিলায় সৃষ্টি জগৎ সারা ববের দুনিয়া, যার উসিলায় সৃষ্টি জগৎ সারা ববের দুনিয়া। হৃদয় তাকি সালাম জানাই মোহাম্মদ নাম শুনিয়া, হৃদয় তাকি সালাম জানাই মোহাম্মদ নাম শুনিয়া। সে যে আমার প্রাণের রাসুল মদিনার বুলবুল, হায়রে সে যে আমার প্রাণের রাসুল মদিনার বুলবুল। সব নবীদের সেরায় আমার মোহাম্মদ রাসুল, হায়রে সব নবীদের সেরায় আমার মোহাম্মদ রাসুল। কান্দে আকাশে কান্দে বাতাসে কান্দে যে জাহান্নাম কুল, কান্দে আকাশে কান্দে বাতাসে কান্দে যে জাহান্নাম কুল। জাহান্নামের দিবানা সব জন্নতি এই ফুল, জাহান্নামের দিবানা সব জন্নতি এই ফুল। বেহেশত আল্লাহ যাহার নামে করিবেন কবুল, বেহেশত আল্লাহ জাহান্নামে করিবেন কবুল। সব নবীদের সেরায় আমার মোহাম্মদ রসুল, সব নবীদের সেরায় আমার মোহাম্মদ রসুল। রাসুল নামের পাগল আমি গাই রাসুলের গান, হায় গো রাসুল নামের পাগল আমি গাই রাসুলের গান। রাসুল আমার জগৎ রবি, হৃদয় বরাটান। রাসুল আমার জগৎ রবি হৃদয় বরাটান। রাসুল নামের পাগল আমি গাই রাসুলের গান। হায় গো রাসুল নামের পাগল আমি গাই রাসুলের গান। রাসুল আমার জগৎ রবি হৃদয় বরাটান। রাসুল আমার জগৎ রবি হৃদয় বড়াটান। আসমান জমিন সৃষ্টি হইল রাসুলের বয়ান। হায়রে আসমান জমিন সৃষ্টি হইল রাসুলের বয়ান। রাসুল নামের জগৎ আমি রাসুলেরই প্রাণ। হায়রে রাসুল নামের পাগল আমি রাসুলেরই টান। রাসুল আমার সবার সেরা রাসুল মুসলমান। হায়রে রাসুল আমার সবার সেরা রাসুল মুসলমান। রাসুল আমার জগৎ রবি অন্তরেরই টান। হায়রে রাসুল আমার জগৎ রবি অন্তরেরই টান।
মাহাজেরার নয়নে মনে খুঁজিলে আল্লাহ, খুঁজিলে আল্লাহ। রঙ্গ মনে পোনা ইসমাইল কুরবানি লই যা, রঙ্গ মনে পোনা ইসমাইল কুরবানি লই যা। আনন্দতে আমি জানে আতর সুরমা লগাই দিলে, সেনে হরে কুলে তুলি দোগাল সুমা দিলে সকল বুয়াই, সকল বুয়াই। আব্বা জানার কুলা তোটি ময়দান লই যায়, আব্বা জানার কুলা তোটি ময়দান লই যায়। না কান্দিবা মজনি তুমি নবাবিবা ধুক, মাতি সাকুয়দা তুমি বিদায় দিয়া মুখ, মাতি সাকুয়দা তুমি।